সৌদি আরবের এক একটা শহরের অলিগলি যেন বাংলাদেশিদের স্বর্গরাজ্য। আমি এই মুহূর্তে সৌদি আরবের পবিত্র শহর মদিনার যে অঞ্চলটা জুড়ে অনেক অনেক মানুষজন এই মুহূর্তে হেঁটে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ঠিক এই অঞ্চলটার পাশ ঘিরে এখান থেকে দেখাই দিলে আমার চোখের সামনে বরাবর যে সকল অঞ্চলগুলো আছে এখানে অনেক অনেক বাংলাদেশি মানুষজন বসবাস করছে। দর্শক, আমি যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বিভিন্ন রকমের ভিডিও উপস্থাপনা করে থাকি, তার ভিতরে পৃথিবীর অনেক অঞ্চলে আমি বাংলাদেশিরা কেমন আছে, তাদের জীবনযাত্রাগুলো কেমন চলছে, সে গল্পগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি। আমি এখানে যেখানটা দাঁড়িয়ে আছি, এত মানুষজন যে চলছে সোজা বরাবর কুবা মসজিদের দিকে পথটা চলে যাচ্ছে। এখান থেকে প্রায় তিনটা কিলোমিটার পথ পার হয়ে গেলে আমরা কুবা মসজিদে যেতে পারছি, যার জন্য এই অঞ্চলটাকে কুবা ফ্রন্ট বলা হচ্ছে। দর্শক, বাংলাদেশিদের কথা বলতে বলতে আজকে আমরা জানিয়ে রাখছি, বাংলাদেশি ভাইদের সঙ্গেও আমরা ছোট পর্যায়ে একটু একটু কথা বলবো, তাদের জীবনের গল্পগুলো সম্পর্কেও জানবো। কারো কারো জন্য উপহার সামগ্রী পর্যন্ত আছে এবং এই পর্বটা bKash এর সৌজন্যে পরিবেশিত হচ্ছে। প্রথমত এই একজন ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছেন অনেক।
আপনি? কতদিন হলো এখানে আসছেন এবং আপনার নামটা আগে বলবেন।
মোহাম্মদ রিপন, আমি আসছি বিশ দিন হবে আসছি আমি।
বিশ দিন হলো।
জি, নতুন।
পরিবারের কেউ আছে এখানে?
পরিবারের যে আছে, আমার ভাই আছে, বড় ভাই।
ভাই আছে, সেই জন্যই কি চলে এসছেন?
জি জি জি
পড়াশোনা করা হয়েছে দেশে?
জি করা হয়েছে।
বয়স কেমন হবে ভাই?
বয়স বিশ বছর।
বিশ বছর।
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো কেমন লাগছে সৌদি আরবের পবিত্র শহরে আসছেন,
মুভি শহর আছে অনেক ভালো।
কেমন লাগছে এখানে রমজান করতে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
জি, দেশের কথা তো মনে পড়ছেই, এখন তো কি করে না জি থাকতে হবে।
দেশের কথা একটু মনে পড়ছে না? থাকতে হবে, তাই না? ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
জি।
প্রিয় দর্শক, বাংলাদেশিরা এখানে যারা আছে সৌদি আরবে, আপনি সকলের মুখে শুনতে দেখবেন যতই কষ্ট আছে কিনা, কষ্টের মাঝেও যেন এই নবীর দেশে আছেন। বিশেষ করে এই যে পবিত্র শহর মদিনায় যারা আছে, ওনারা এই নবীর শহরে থাকছেন বলে তাদের জীবনে অনেক প্রশান্তি আছে এবং তাদের দুঃখ কষ্টগুলো যেন ম্লান হয়ে যাচ্ছে। এখান থেকে হেঁটে কিছু দূর চলে গেলে আমরা আসলে এই সোজা বরাবর চলে গেলে আমরা আসলে পবিত্র রওজার দিকে চলে যেতে পারি। হাঁটতে হাঁটতে খেজুরের দোকানের সামনে এসে পৌঁছে গেছি। ইফতারের আগের মৌসুমে অনেক খেজুরের বিক্রি চলে। দর্শক, এই দোকানটাতে আমরা অনেক ভিড় দেখতে পাচ্ছি। আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম আরব সাদ। আরব আরব সাদ আরব সাদ।
হ্যাঁ, আরব আরব চাঁদ। আপনি কি চাঁদপুরের লোক নাকি?
না, আমি চাঁদপুর না হলে আমি কুমিল্লার।
কুমিল্লার। কি নাম ভাই আপনার নাম কি?
জি জি, আমার মোহাম্মদ হেলাল।
হেলাল ভাই।
জি,
কত বছর হচ্ছে আপনাদের দোকানের?
আমার দোকানে এটা দুই বছর রানিং, তবে আমার দোকান অন্য অন্য জায়গায় ছিল, এটা দুই বছর।
দুই বছর, তাই না? আচ্ছা, এবং ভাই আপনার নাম কি?
আমার নাম হাফেজ আবুল কাশেম।
কত বছর হলো আছেন?
আমি এখানে অনেক বছর, প্রায় চব্বিশ বছরের মতো।
যখন প্রথম আসলেন কর্মজীবী হিসেবে তো এসেছিলেন, যখন দেশের পরিবারের কাছে প্রথম টাকাটা পাঠালেন কেমন অনুভূতি ছিল?
জি জি, কর্মে জি জি খুব অনুভূতি ছিল। আমার বাড়িতে তো আপনার অনেক ঋণ টিন করে আসতে হয়, বা বিশেষ করে আমাদের হাল হাকিকত খারাপ দেখে তো আমরা প্রবাসে আসি একমাত্র ইনকামের জন্য, রুজি রুটির জন্য আসি।
জি,
তো আসার পরে এখানে প্রথম অবস্থায় খুব বেহাল অবস্থা, ভাষা জানি না, কিছু চিনি না, নতুন। তো যা হোক কাজকর্ম করে ইনকাম করে যখন মাস শেষে বেতন পাইতাম খুব মজা লাগতো।
তাই। এবং সেই বেতন থেকে কতখানি দেশে পাঠিয়ে দিতেন?
জি, মাস শেষে যখন
অর্ধেক পাঠাতেন, পুরাটা পাঠিয়ে দিতেন।
পুরো পুরোটাই পাঠিয়ে দিতাম, পুরোটাই। জি,
আপনাদের দোকানে কি কি পদের খেজুর আছে আমাকে একটু দেখান, কয়েক কয়েক পদের নাম বলেন।
এখানে অনেক পদের খেজুর। জি, এই যে আপনার আপনার সামনে যে খেজুরটা আছে এটা হলো আজুয়া, এটা মদিনার আজুয়া বলা হয়।
জি, আজোয়া। জি, মদিনার তো আজোয়া মনে হয় সবচেয়ে বিখ্যাত।
জি, সবচেয়ে বিখ্যাত,
এমনকি সৌদি আরবে খেজুরের সবচেয়ে বেশি হয় কোথায়?
সবচেয়ে সেরা খেজুর হলো মদিনা। মদিনা তো মদিনা তো হলো খেজুরের নগরী আগে থেকে।
মদিনাতেই। আচ্ছা,
এটা হলো আজুয়া খেজুর।
হ্যাঁ। আর
মদিনা আউয়ালি, এটা অনেক দামি খেজুর।
দামি খেজুর এটা কত কত করে দাম?
মদিনা আউয়ালিতে আমাদের এটা এটা পঞ্চাশ রিয়াল কিলো।
পঞ্চাশ রিয়াল কিলো।
হ্যাঁ, আসলি।
তাহলে আমরা এখন হিসাব করছি এক এক রিয়াল তেত্রিশ টাকা করে,
জি, এটা আমাদের বাংলাদেশে অনলাইনে বিক্রি করে কিলো তিন হাজার দুই হাজার টাকা।
এখানে
এখানে আমরা পঁয়ত্রিশ রিয়াল বিক্রি করি এক কিলো, পঁয়ত্রিশ রিয়াল।
পঁয়ত্রিশ রিয়াল। আপনাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করি, আমাদের আজকের এই পর্বটার পরিবেশনায় নিয়োজিত আছে বাংলাদেশের একজন প্রতিষ্ঠান bKash। bKash এর মাধ্যমে আপনারা হয়তো জানেন যে ইনস্ট্যান্ট দেশে Taka pathano যাচ্ছে।
জি জি।
ইনস্ট্যান্ট Taka পাঠানোর সুবিধাটা বলেন, মানে আপনার
আসলে bKash আমরা ব্যবহার করি ইনস্ট্যান্ট সুবিধাটা ভোগ করার জন্য, জরুরি ভিত্তিতে টাকাটা পাওয়া যায়।
যে আপনাদের দোকানে এসে খুব ভালো লেগেছে, কথা বলে খুব ভালো লেগেছে।
পেমেন্ট পেমেন্ট লাগবে না, না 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 না।
না না, পেমেন্ট নিতে হবে না, না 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 না।
আপনি আমার কথা শোনেন,
শোনেন, আমরা
আপনার দেশের জন্য নেওয়ার জন্য যেটা নেবেন ওইটা আমাকে পেমেন্ট দিয়েন।
প্রিয় দর্শক, ওনারা খেজুর যেটা আমরা নিতে চেয়েছিলাম সেটা ওনারা দাম ধরেননি। বাংলাদেশিদের আন্তরিকতা, প্রবাসে যত প্রোগ্রাম করেছে আজ পর্যন্ত বারবারই আন্তরিকতায় মুগ্ধ হয়েছে। এটা কি দেশি রেস্টুরেন্ট নাকি যে কুমিল্লা রেস্টুরেন্ট? আচ্ছা, লেখা আছে কুমিল্লা রেস্টুরেন্ট। কি কি বিক্রি হচ্ছে এখানে?
অবশ্য লেখা আছে আপনার সব বাংলা বিশ রিয়াল।
কি কি বিক্রি হচ্ছে? আপনি জিলাপি কত করে ধরেন? বিশ রিয়াল করে কিলো। আর এগুলো এক একটা কত করে?
এগুলা দুটা এক রিয়াল।
দুটা এক রিয়াল।
জি।
ভাই আপনার নামটা কি বলবেন?
মোহাম্মদ সিরাজুল ইসলাম, কুমিল্লা চৌদ্দগ্রাম বাড়ি।
কুমিল্লার থেকে বাড়ি নাকি? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট।
ও, আপনারা সব কুমিল্লার লোকজন, এই জন্য কুমিল্লার রেস্তোরাঁ করেছেন।
জি জি জি।
দেখ, কত বছর হলো আছেন?
এই চার মাস।
চার মাস। আপনি?
আমি এখানে চার বছর আছি রে।
চার বছর আছেন।
হ্যাঁ,
ভালো আছেন? কষ্টে আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ সুখে দুঃখে রাখছে, মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, ধরেন যে এই যে দেশের বাইরে রোজা করছেন, ইফতার করছেন, এই যে ইফতার যখন করতে বসেন, মানে দেশের কথা কোন জিনিসটা মনে পড়ে?
জি, দেশে আত্মীয় স্বজনের কথা মনে পড়ে, কিংবা দেশে ইফতার করতে এলে ছেলে মেয়ে নিয়ে ইফতার করা যেত, ওই ওই ধরনের আনন্দ, এক্সট্রা একটা আনন্দ ছিল ওইটা।
জি জি।
এদেশে মা বাপ ছেলে মেয়ে নাই।
আচ্ছা, এই মুহূর্তে এই ভিডিওটার মাধ্যমে যদি আপনার পরিবারের কাউকে কোনো বার্তা দিতে চাইতেন, কি বলতেন?
এই মুহূর্তে সবাই ভালো থাকুক, ওইটা
যাক,
বার্তাটা এতটুকু দেওয়া যায় যে আমাদের জন্য দোয়া করো, আগামী প্রজন্ম যেন আমাদেরই দেখে
বার্তায়। হ্যাঁ।
তবে দোয়ার জায়গায় কিন্তু আপনারাই আছেন, আপনারাই দোয়া করবেন,
শিখক। দোয়ার জায়গাতে আছি, তবুও মুসলমান একে অন্যের প্রতি দুইজন দুজনের যে দোয়া করতে হয়, এটাই।
দোয়া দোয়া করা উচিত। ঠিক ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, প্রবাস জীবনে প্রবাসীদের জীবনের যে সুখ দুঃখের, কষ্টের, কান্নার, এমনকি অনেক হাসির যে সুনির্মল যে কষ্টমাখা গল্পগুলো আছে, সকল গল্পের মাঝে প্রবাসীরা নিজের পরিবারের সদস্যদেরকে যথেষ্ট পরিমাণে মনে করেন। আমি এর আগে অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, গত বছরের প্রোগ্রামে আমরা এমন কোনো প্রবাসীকেও পেয়েছি যারা আসলে বলছে যে যুগ যুগ কেটে গেছে দেশের বাইরে, তারা দেশে ফিরছেন না। হয়তো কারো অভিমান আছে, হয়তো কারো মনের ভিতরে কোনো চাপা ক্ষোভ আছে। প্রবাসীদের পরিবারের প্রতি আমার অবশ্যই বলা কর্তব্য যে আপনাদের পরিবারের যে সদস্য দেশের বাইরে অবস্থান করছেন তাদের প্রতি আপনারাও সদয় হবেন, তাদের প্রতি ভালোবাসা দেখাবেন। ওনারাও আপনাদের জন্য অনেক ভালোবাসার সহিত আপনাদের জন্য এখান থেকে উপার্জন করে থাকেন। চোখের সামনে জুম করে দেখার একটা বড় বিল্ডিং দেখতে পাওয়া যাচ্ছে, ওইটা আসলে একটা সুবিশাল মসজিদ। মসজিদটা হচ্ছে বিলাল মসজিদ। আমরা এই বিলাল মসজিদের অনেক ইসলামিক ইতিহাস সম্পর্কেও অবগত আছি। এখানকার যে অঞ্চলগুলো আছে না, এখানে আসলে অনেক দোকানপাট আছে, বাংলাদেশি দোকানপাটই আছে। তবে সেগুলো জমে উঠবে আপনার রীতিমতন সন্ধ্যার পরে পরে, সন্ধ্যা থেকে রাত হতে থাকবে, সেই সময় এই গলিগুলো ধরে অনেক মানুষজন আসবে। আমরা সেই সময়টা তো এখানে আসবো। কি নাম ভাই আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম five star hotel, অত্যন্ত ভালো হোটেল।
Five star hotel. আপনি কোন অঞ্চলের?
আমি চট্টগ্রাম অঞ্চলের,
চট্টগ্রাম। এই অঞ্চলে তো সবাই তো মনে হয় চট্টগ্রামের।
কুষ্টিয়া, মালিকের বাড়ি কুষ্টিয়া।
মালিকের বাড়ি কুষ্টি, কুষ্টিয়া।
জি জি জি, মালিকের বাড়ি কুষ্টিয়া।
আপনাদের এখান থেকে দু একটা আইটেম কিনে আমি আবার ইফতার করতে যাব।
জি জি জি, আইটেম তো অনেক কিছু আছে, আমাদের শেষ নাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কিন্তু সব তো কিন্তু খাইতে পারবো না ভাই, দু একটাই নিতে পারবো, বুঝছেন না?
অল্প নেন, তাহলে পাঁচটার উপরে নেন।
এই বলেন তো বুন্দিয়া কত করে
বুন্দি আপনি যেমন নেবেন, দুই রিয়াল, চার রিয়াল, পাঁচ রিয়াল, যেমন।
দেন? দুই রিয়ালের দেন তো।
এটা টিকটক বানাইতে চায়, সাইন ভালো করে নেন।
না না, টিকটক বানাচ্ছি না ভাই, ফেসবুকই বানাচ্ছি।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
আচ্ছা, আপনি কি মালিক?
আমাদের মালিক এটা, আমি ম্যানেজার।
মালিক হচ্ছেন উনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
কেমন আছেন আপনি?
আমরা আছি ভালো আছি। আমরা বাংলাদেশি কমিউনিটিতে একটা ছোট প্রোগ্রাম করছি, তারই অংশ হিসেবে আপনার দোকানেও এসেছি।
আহ, তাই মাশাআল্লাহ। হ্যাঁ, আমার চার মাস হইলো, আমাদের নতুন চার মাস, পঁচিশ বছর আছি আমি।
কত বছর হলো আপনার দোকানের? ও, দোকানের বয়স চার মাস। তবে আপনি কত বছর আছেন? পঁচিশ বছর আছেন।
হ্যাঁ
পঁচিশ বছর আপনার দেশের পরিবারের কাছে কি যাওয়া আসা হয়? প্রতি বছরই কি যান?
হ্যাঁ, পরিবার এখানেই।
পরিবার এখানে আছে, তাহলে তো আপনার তো দুঃখ কষ্ট বলতে কিছু নেই। তবে যে যারা এখানে থাকে, যে মদিনাতে যারা থাকে, একটা জিনিস বলতো, এখানে শ্রমিকদের সাধারণত বেতন কেমন হয় যারা আসে?
বেতন এখানে দুই হাজার, তিন হাজার, হ্যাঁ পনেরোশো, যেগুন কোম্পানিতে আসে পনেরোশো।
তাই? হ্যাঁ, পনেরোশো।
এই জায়গাগুলো দেখেন, এখানে সবুজ ঘাসের গালিচার উপরে বসে ইফতার করার সুযোগ আছে। আমার এপাশ থেকেও দেখতে পাচ্ছি লোকজন ঘাসের উপরে বসে আছে, শুয়ে আছে। চোখের সামনে দিয়ে সূর্যের আলোটা যে মুখের উপর এসে পড়ছে, খুব চমৎকার একটা অনুভূতি কাজ করছে। আমি যে সময় হাঁটছি এখন একটা হালকা হালকা শীত শীতের মৌসুম এখন পর্যন্ত রয়ে গেছে, রাতের বেলায় বেশ ঠান্ডা থাকে। আজকের পর্বে আমার এবং bKash এর সৌজন্যে কিছু পুরস্কার পর্ব আছে, যেখানে আমরা বাংলাদেশিদের কাছে কিছু প্রশ্ন করব। সেসব প্রশ্নের সঠিক উত্তরদাতার থেকে বেছে বেছে আমরা দুজনকে পুরস্কার ঘোষণা করব। তবে সেই অংশের জন্য ইফতারের পরবর্তীতে আমাদেরকে আসতে হবে। এখন সোজা বরাবর হেঁটে যেদিকে যাচ্ছি, আমার চোখের সামনে বরাবর এদিক দিয়ে কিন্তু আপনার মসজিদে নববী। আমার আর সিনেমাটোগ্রাফারের জন্য দুইটা পানি উঠায়নি। আমার সাথে আছে রবিউল। কি অবস্থা রবিউল, প্রবাস জীবন কেমন লাগছে?
হ্যালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমরা মদিনা শরীফের গেটের দিকে চলে এসেছি। লক্ষ লক্ষ মানুষকে সাথে নিয়ে ইফতার করছি। আজানটা পড়েছে মাত্র, আপনি দেখেন কি পরিমাণে মানুষ দেখতে পাওয়া যাচ্ছে। আমরা মসজিদে নববীতে বসে ইফতার করছি। দর্শক, রাতের বেলায় কুবা ফ্রন্টের পরিবেশ দেখেন। আমার পিছে দিয়ে ওখানে চমৎকার একটা ঝর্ণার শো চলছে, ফোয়ারার শো চলছে আর কি। এপাশ থেকে বাচ্চা কাচ্চা এখানে ফুটবল খেলছে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা চোখের সামনে বরাবর হেঁটে বাংলাদেশিদের সঙ্গে যেভাবে কথা বলছিলাম, এখনকার দোকানপাটগুলোর আমরা আমেজগুলো দেখতে থাকি। নিউ বাংলাদেশ হোটেল, কি অবস্থা? বসার জায়গা দেন একটা।
জি, ভালো আছেন?
আছি, ভালো আছি।
বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের দোকানে আবারও ফেরত আসলাম। চা দিবেন একটা না দুইটা চা দিবেন?
একটা চা দিব অবশ্যই, দুইটা চা দিব, দুধ চিনি কম হালকা বেশি।
দুইটা চা। বাপরে, আপনি সুন্দর করে ঝাঁকা ঝাঁকা কথা বলতেছেন তো।
জি জি
শোনেন, দুধ চিনি বেশি হবে। হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনি বানাবেন?
জি, আমি বানাবো
আচ্ছা, তাহলে আপনি বানানোর আগে আপনার সাথে দুইটা কথা বলি। হ্যাঁ, কোন অঞ্চলে জানি বাড়ি আপনার?
অবশ্যই, বলতে হবে। আমারও হচ্ছে আপনার অনেক সুন্দর একটা জায়গায় বাড়ি, বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি ভাইয়া, অবশ্যই আমরা মারামারি একটা আমাদের পেশা ভাইয়া।
আপনি কি মারামারি করেন?
এটা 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 আমাদের না করলে কেমন কেমন যেন শরীর খুসখুস হয়।
আচ্ছা, কত বছর হলো আছেন?
এখানে আসছি দুই বছর হয়ে গেছে।
দুই বছর।
জি ভাইয়া,
আপনার জীবন কেমন চলছে এখানে?
অনেক ভালো। মদিনা আসছি, আল্লাহর রহমতে অনেক শান্তি আছে।
দুই বছর আছেন কি দেশে কি রমজান করছেন না এখানে করছেন?
না, এই দ্বিতীয় লঞ্জাম এইখানে লাগে আমার কাছে।
পরিবারের ভিতরে কাকে সবচেয়ে বেশি মনে পড়ে?
মা, জি
মাকে। এই ভিডিওর মাধ্যমে মাকে কিছু বলতে চান? কি বলবেন?
অবশ্যই মা, I love you. মা সবথেকে বড়, মার সাথে কোনো তুলনা নাই। মার কি বললে বলে বোঝানো হবে আর কি বললা খুশি করবো এটা আমার কাছে নাই, তবে মা সবথেকে বড়।
দেখি মজা করে আনছেন না বেমজা করে?
জি ভাইয়া, অনেক মজা ভাইয়া, এটা সবথেকে মজার চা, এটা মদিনা শরীফের মজার চা, অনেক মজা ভাইয়া।
যদি
ভাই মজা হয়েছে, ধন্যবাদ ভাইয়া।
মজা হয়েছে, মজা হয়েছে। আচ্ছা, আপনারা দেশে টাকা পাঠান কেমনে?
আমরা দেশে টাকা পাঠাই bKash এ ভাইয়া।
bKash এ?
জি ভাইয়া।
bKash এর সৌজন্যে আমাদের এবারের ভিডিওটাও পরিবেশিত হচ্ছে।
জি,
বলেন তো bKash এ পাঠানোটা সুবিধা বলেন, টাকাটা কি ইনস্ট্যান্ট যায় নাকি কত সময়ের ভেতরে যায়?
এই স্ট্যান্ড পাঁচ পাঁচ মিনিট দু পাঁচ মিনিট লাগে।
পাঁচ মিনিট লাগে। প্রবাসে বসে দেশি চা খেতে বেশ ভালো লাগে। আমাদের যে এবারের আয়োজক প্রতিষ্ঠান, এই ভিডিওটার সঙ্গে যারা কাজ করছে bKash, যাদের সৌজন্যে আমরা একটা পুরস্কারও দিব আজকে, আমরা ঠিক করেছি। bKash এর মাধ্যমে আপনারা ইনস্ট্যান্ট দেশে টাকা পাঠাতে পারছেন। ট্যাপ ট্যাপ সেন্ডের মতন বিভিন্ন রকমের অ্যাপ আছে, কারো কারো ফিজিক্যাল আউটলেট থাকে, যেমন ওয়েস্টার্ন ইউনিয়নের আউটলেট থাকতে পারে, রিয়ার থাকতে পারে, সেখানে গিয়েও আপনারা দেশে একদম বৈধভাবে প্রাতিষ্ঠানিকভাবে bKash এ টাকা প্রেরণ করতে পারছেন। এই ভাইয়ের সাথে একটু কথা বলি। কেমন আছেন ভাইয়া?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন? আপনি কোন অঞ্চলের?
ব্রাহ্মণবাড়িয়া সদর।
ব্রাহ্মণবাড়িয়া সদর।
জি
আপনার দোকানে সবাই ব্রাহ্মণবাড়িয়া।
জি, আমার সবাই দোকানে সবাই ব্রাহ্মণবাড়িয়ার।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই কত বছর হলো বিদেশে আছে?
আমি উনিশ বছরে আছি।
উনিশ বছর। কি সৌদি আরবে নাকি অন্য দেশ মিলে?
বাহরাইনে আছি আঠারো বছর, এই সতেরো বছর, আর এখানে আছি দুই বছর।
তাহলে আপনাদের বাহরাইনের থেকে তো দাম্মামটা কাছে পড়ে।
হ্যাঁ, দাম্মাম খুবার কাছে পড়ে, দাম্মাম খুবার কাছে পড়ে আর কি।
আমি একবার বাহরাইনে গেছি গেছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই এত বছর যে আছেন, পরিবার কি সাথে থাকে নাকি দেশে থাকে?
সাথে থাকে।
সাথে থাকে।
জি।
তবে নিকটাত্মীয়রা কি দেশে আছে?
না, দেশে আছে।
দেশের কোন ব্যাপারটা মনে পড়ে বেশি?
যেরকম মা আছে, বাবা আছে, তারপরে ভাইয়ের ভাইয়েরা আছে, এদের কথাই মনে পড়ে বেশি।
তাই। আচ্ছা, আপনি তো এত বছর যেহেতু আছেন, উনিশ বছর বলছেন আছেন, এই এত বছরে আপনি যে দেশে টাকা পাঠাচ্ছেন শুরু থেকে, যখন প্রথম টাকা পাঠালেন আপনার পরিবারের কাছে অনুভূতিটা কেমন ছিল?
জি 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 জি, অবশ্যই অনেক ভালো ছিল।
তাই।
অনেক কষ্ট টাকা ছিল তো ওই সময়টা, অনেক অনেক ভালো লাগছে।
তো ধরেন একদম খুব অল্প সময়ের ভিতরে, খুব অল্প সময়ের ভিতরে যদি নিকটাত্মীয়ের কাছে টাকা পাঠানো যায়, এতে কি তারা উপকৃত হয়?
হুম হুম, অবশ্যই উপকৃত হয়।
আমরা এই মুহূর্তে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এই ভাইয়ের সঙ্গে কয়েকটা প্রশ্নোত্তর পর্ব করছি। ছোটোখাটো সাধারণ কয়েকটা প্রশ্ন যদি উনি উত্তর দিতে পারেন তাহলে ওনার জন্য bKash এর সৌজন্যে একটা ছোট পুরস্কার থাকছে। ভাই বলবেন, দেশে টাকা পাঠার যদি অফিসিয়াল চ্যানেলে পাঠানো হয়, সরকার কত শতাংশ প্রণোদনা দেয়?
আড়াই পার্সেন্ট শিওর।
শিওর আপনি? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে bKash এ টাকা পাঠানোর কয়েকটা সুবিধা বলেন।
অতি অফিসিয়ালি চ্যানেল চ্যানেলে পাঠাইলে অতি দ্রুত টাকাটা পৌঁছে যায়।
তাই?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার জন্য, আপনি যে এত বছর দেশের বাইরে আছেন, আমাদের তরফ থেকে আপনার জন্য খুব ছোট একটা পুরস্কারই থাকছে।
ইনশাল্লাহ
আপনার কোনো নিকট আত্মীয় বা কোনো মানুষের bKash অ্যাকাউন্টে সরাসরি আমরা পাঁচ হাজার টাকা সমপরিমাণের একটা গিফট হ্যাম্পার পাঠাচ্ছি।
ইনশাল্লাহ
সেটার জন্য আমার একটা নাম্বার প্রয়োজন হবে, যে নাম্বারে আমি সেটা পাঠিয়ে দেব।
ইনশাল্লাহ।
আপনার অনুভূতিটা বলবেন।
অনেক ভালো লাগছে আপনাদের কথা শুনে না, পুরস্কার পাই অনেক ভালো লাগছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে বাংলাদেশি ভাই কয়েকজনকে দেখা যাচ্ছে। কে কে কোন এলাকার দেশের?
আমি চট্টগ্রাম ফটিকছড়ি।
সবাই কি চট্টগ্রাম?
একদম ফটিকছড়ির গ্রুপ।
চট্টগ্রাম
আপনারা কোথায় থাকেন?
আমি আবাতে থাকি, এরা মদিনাতে থাকে, আমরা সবাই আবাত।
আপনারা মদিনার, আপনি হলেন আভার।
আবার আমি
আভার একজন লোকের সাথে কথা বলি। আভাতে কয় বছর হলো আছেন?
আমি পাঁচ বছর ধরে আছি আবাতে।
পাঁচ বছর হয়ে গেছে।
হুম।
দেশের কথা কেমন মনে পড়ে?
দেশের কথা তো অবশ্যই মনে পড়ে, যাওয়ার যাওয়া হয় না, ইনশাল্লাহ যাবো সামনেতে।
যাওয়া হয়েছে? আপনাদের আভার সম্পর্কে বলেন, আভা কেমন জায়গা?
আলহামদুলিল্লাহ, আবার অনেক ভালো জায়গা, ঘোরার মতো একটা প্লেস।
ঠান্ডা শুনেছি।
ঠান্ডা, অনেক ঠান্ডা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
গত বছরের পরে আরেকবার দেখা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন চলছে আপনার ব্যবসা, কেমন চলছে? ভাইয়ের নামটা ভুলে গেছি, কি জানি নামটা?
আমার নাম মোহাম্মদ রাসেল।
গত বছরের থেকে এই বছরে ব্যবসার কি পরিবর্তন হইল?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ সব ঠিক ঠিক।
সব ঠিকঠাক? ভাই জানি কত বছর আছেন?
এখানে আলহামদুলিল্লাহ দশ বছর রানিং।
দশ বছর রানিং। পরিবার কি দেশে থাকে না এখানে থাকে?
দেশে দেশে আছে এখন।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে এই বছরের কথা বলে খুব ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসেন, সামনে একটা সেলুন দেখতে পাওয়া যাচ্ছে, আমরা একটা সেলুনের দিকে যাই। এই অঞ্চলে বাংলাদেশি সেলুন কয়টা ভাই?
প্রায় পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা আছে? আমি তো দেখতে পাচ্ছিলাম একটা মাত্র। আপনার নামটা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু বক্কর।
আবু বকর। যাক আলহামদুলিল্লাহ, চমৎকার একটা নাম হয়েছে। খলিফা আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু আমাদের খলিফা ছিলেন। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ শাহাদত হোসেন।
শাহাদাত হোসেন ভাই। তো ভাই আপনাদের এই যে এই সেলুনটা কত বছর হয়ে যাচ্ছে?
এটা হয়েছে তিন মাস।
তিন মাস মাত্র, বেশি দিন হয় নাই তো। আপনি সৌদি আরবে আছেন কতদিন?
আমি হয়েছে আপনার দুই বছরের উপরে।
দুই বছর হয়ে গেছে।
আহ, দুই বছর।
কোন অঞ্চলে, কোন অঞ্চলে বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আপনি?
বগুড়া।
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 আর এই ভাইয়ের আপনি কোথাকার?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আপনার কাছে দু একটা প্রশ্ন করি, এই দুই বছর আছেন, দেশের মানে যাওয়া আসার সুযোগ হয়েছে?
না, দুই বছর হয়েছে, এখনো মানে সেটিং করতে পারি নাই ওইরকম ভাবে।
সেটিং করতে পারেন নাই। আপনাকে আমি একটা সুযোগ দিব, দেখি এই সুযোগটা আপনি সদ্ব্যবহার করতে পারলে খুব ছোটোখাটো একটা পুরস্কার আপনার জন্য থাকতেও পারে ভাই। যদি দেশে আপনি বৈধভাবে টাকা পাঠাতে চান তাহলে সরকার কত শতাংশ প্রণোদনা দিচ্ছে?
Two point five.
Two point five percent. নিশ্চিত?
জি।
যে যেহেতু এটা bKash এর সৌজন্যে পরিবেশিত হচ্ছে, আমি আপনাকে bKash মারফতে জিজ্ঞেস করছি, bKash এর মাধ্যমে যদি দেশে টাকা পাঠান অফিসিয়ালি, তাহলে একটা সুবিধা বলেন।
সুবিধা এটা তাড়াতাড়ি চলে যায়।
অফিসিয়ালি bKash এর মাধ্যমে কিভাবে করে Taka pathano যায়?
ওয়েস্টার্ন ইউনিয়ন, রিয়া দুটার মাধ্যমে পাঠানো যায়।
দুইটা। আর কিছু আছে
আর কিছু জানা নাই।
জানা নেই? যাই হোক ভাই, আপনার জন্য bKash এবং আমার তরফ থেকে পাঁচ হাজার টাকার গিফট হ্যাম্পার থাকছে। আপনার পরিচিত কোনো মানুষ, আপনার পরিবারের কোনো সদস্যকে আপনি bKash একটা নাম্বার আপনি আমাদেরকে দিবেন, যার মাধ্যমে আমরা তার কাছে একটা ট্রানজ্যাকশন করে দিচ্ছি। এই পুরস্কার সম্পর্কে আপনার অভিব্যক্তি পারে, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব আনন্দিত।
খুব আনন্দিত। আপনি ধরেন সামনে দেশে যাওয়ার কথা কবে ভাবছেন?
এই ইনশাল্লাহ বছর অনেক লাগে লেগে যাবে মনে হয়।
বছরখানেক লেগে যেতে। ধরেন আজ এখন যদি আপনি মনে মনে দোয়া করতেন যে কিছু একটা পাওয়া দেশে যাওয়ার, দেশে দেশে যাওয়ার ব্যাপারে, মানে আপনি আপনার কিসের প্রয়োজন? আপনি কি একটা ছুটি চাচ্ছেন নাকি আপনি কোনো অর্থ চাচ্ছেন? কিসের প্রয়োজন আপনার?
ছুটি না, অর্থটাই প্রয়োজন।
অর্থেরই
কারণ এদিকে এদেশে আসছে পাঁচ লাখ টাকা খরচ করে, তো পাঁচ লাখ টাকাই এখন উঠাতে পারি নাই। এটাই এটাই সমস্যা।
উঠাতে পারেন, অর্ধেক উঠছে
অর্ধেক মোটামুটি উঠছে, ইনশাল্লাহ সামনে উঠবে যদি মেহনত করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে এবং খুব ভালো লাগলো। ভালো থাকবেন এবং আপনার থেকে আমি নাম্বারটা একটু নোট করে রাখছি, যে নাম্বারে আমরা ট্রানজ্যাকশনটা করে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি এই মুহূর্তে একটা জনপ্রিয় এমটিও ওয়েস্টার্ন ইউনিয়নের অফিসের বাইরে আছি। এই যে দেখছেন ওয়েস্টার্ন ইউনিয়ন লেখা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা এই যে ওয়েস্টার্ন ইউনিয়নের অফিসে প্রবেশ করছি। আজকের যে দুজন বিজয়ী আছে, সে বিজয়ের কাছে bKash এর মাধ্যমে আমরা এখান থেকে টাকা পাঠিয়ে দিচ্ছি। মদিনা শহরে সন্ধ্যা পার করে রাত নেমে আসছে। আমরা এই মুহূর্তে এশা এবং তারাবির ওয়াক্তটাকে পার করে মোটামুটি রাত দশটা প্রায় গড়িয়ে গেছে, সেরকম একটা মুহূর্তে মদিনা শহরের জমজমাট পরিবেশটাকে দেখতে পাচ্ছি। দর্শক, মদিনা শহরে হাজারে হাজারে লাখে লাখে মানুষজন যদি আপনারা দেখতে পান, এই কুবা ফ্রন্ট চমৎকার যে চত্বরটা আছে, সেই চত্বরটাতে বাংলাদেশি অঞ্চলের পাশ ঘিরে চলাফেরা করছে। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা প্রবাসী বাঙালিদের জীবনের গল্পগুলো, সুখ দুঃখের গল্পগুলো, হাসি কান্না মেশানো বিভিন্ন রকমের অভিব্যক্তিগুলো আমরা জানার চেষ্টা করেছি এবং আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা দেখে ভালো লেগেছে। দর্শক, ভিডিওটা শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বৈধভাবে দেশে টাকা পাঠাতে পারেন এবং সে বৈধভাবে টাকা পাঠানোর জন্য আপনারা অবশ্যই বেছে নিতে পারেন bKash কে। bKash এর মাধ্যমে বৈধ চ্যানেলে আপনারা এক ট্রানজ্যাকশনে সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা এবং চাইলে আপনারা একাধিক অনেক অনেক ট্রানজ্যাকশন করতে পারছেন এবং দেশে আপনার নিকটস্থ এমটিওর মাধ্যমে টাকা প্রেরণ করে দেশে আপনার প্রিয়জনের কাছে খুব সহজে স্বাচ্ছন্দ্যে একদম ইনস্ট্যান্ট টাকাটাকে প্রেরণ করতে পারছেন। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটা আপনার কাছে দেখে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই পেজে ফলো করে সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।